নিয়োগের দাবিতে সুদীর্ঘ ১০০৭ দিন ধরে অবস্থান বিক্ষোভ করছেন এসএলএসটি উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। ইতিমধ্যেই রীতিমতো খালি গায়ে মাথা মুড়িয়ে প্রতিবাদ জানিয়েছেন বহু চাকরি প্রার্থী। আর এরপরেই গত ১১ই ডিসেম্বর তড়িঘড়ি চাকরি প্রার্থীদের সঙ্গে বৈঠকে বসেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সহ শিক্ষা দপ্তরের একাধিক আধিকারিকরা। এই বৈঠকে ব্রাত্য বসু বলেছিলেন, আইনি জট কাটলেই নিয়োগ হবে। আর শিক্ষামন্ত্রীর এই কথাতেই একটু হলেও আশার আলো দেখতে পেয়েছিলেন রাজ্যের বঞ্চিত চাকরি প্রার্থীরা। গত ১৪ই ডিসেম্বর ছিল সুপ্রিম কোর্টের সুপার নিউমেরারি পোস্ট সংক্রান্ত মামলার শুনানি। এই শুনানির তারিখও পিছিয়ে গিয়ে হয়েছে আগামী ৫ই ফেব্রুয়ারি।
গত ১৪ তারিখে আমাদের সুপ্রিম কোর্টে সুপার নিউমেরারি পোস্ট সংক্রান্ত বিষয়ে হিয়ারিং হওয়ার কথা ছিল এবং কেসটা রেজিস্টার কোর্টে পড়ে রয়েছে। সেই কেসটা এর আগেও বহুবার রেজিস্টার কোর্টেই পড়ে আছে, কেসটা এখনও বেঞ্চে যায়নি কপি আনসার্ভের জন্য। সেই কপি আনসার্ভ এখনও কমপ্লিট করতে পারেনি কমিশন এবং গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের আইনজীবীরা। তার জন্য অনিবার্য কারণবশত কেসটা পিছিয়ে গেছে। আমরা বলতে চাচ্ছি যে সরকার পক্ষ এবং কমিশনের যদি সদিচ্ছার অভাব না থাকে, তাদের যদি সদিচ্ছা থাকে, তারা যখন আমাদের সঙ্গে আলোচনায় বসছে, আমাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছে, আমাদেরকে জানাচ্ছে না কমিশন এবং সরকার পক্ষ তোমাদের জন্য চেষ্টা করছে যে অতি দ্রুত তোমাদের নিয়োগের ব্যাপারে সদর্থক পদক্ষেপ নেবে, তবে কেন কপি আনসার্ভ থেকে গেল এখনও? এই প্রশ্ন আমি সরকার এবং কমিশনকে করছি।
আর এই কারণেই প্রশাসনের সদিচ্ছা নিয়ে ফের প্রশ্ন তুলছেন রাজ্যের যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীরা। আগামী ২২শে ডিসেম্বর ফের শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক রয়েছে চাকরি প্রার্থীদের। কিন্তু নিয়োগ নিয়ে প্রশাসনের এমন টালবাহানা দেখে তাদের বক্তব্য, প্রশাসনের সদিচ্ছা থাকলে ঠিকই নিয়োগ হতো, বারবার বৈঠক এবং আলোচনার প্রয়োজন পড়ত না।
দেখুন, সরকার পক্ষের যদি সঠিক সদিচ্ছা থাকতো হাজার দিন আমাদের বসে থাকতে হতো না। এটা এই বাস্তব অনুভূতিটা কিন্তু প্রত্যেকের হওয়া উচিত, সরকারেরও হওয়া উচিত।
তবে ১১ই ডিসেম্বরের বৈঠকে প্রশাসনের তরফে চাকরি প্রার্থীদের নিয়োগের আশ্বাস দেওয়া হলেও নিয়োগের স্বপ্ন কিন্তু সেই বিষ বাঁও জলেই। আর এই কারণেই প্রশাসনের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিলেন চাকরি প্রার্থীরা। তাদের বক্তব্য, নিয়োগ দিতে না পারলে প্রশাসন নিজের ব্যর্থতা স্বীকার করুক এবং পুলিশ ফোর্স পাঠিয়ে গুলি করে মেরে ফেলুক প্রার্থীদের, তবুও নিয়োগ না পেলে অবস্থান বিক্ষোভ থেকে কোনোভাবেই সরে দাঁড়াবেন না বলে জানালেন চাকরি প্রার্থীরা।
বারবার বৈঠক হচ্ছে, আলোচনা হচ্ছে, কিন্তু তার কার্যকারিতাটা কোথায়? কবে পাবো আমরা তার সেই ফলশ্রুতিটা? শুধুমাত্র সদিচ্ছার অভাবের জন্যেই কিন্তু এইভাবে ডেটের পর ডেট আর আলোচনার পর আলোচনা হয়ে যাচ্ছে। সরকার চাইলেই আমাদের নিয়োগটা দিতে পারেন, আর আমরা চাইছি যে এবার অন্তত দ্রুত নিয়োগটা হোক। এক রাসমণি এখানে হাজার দিনে মাথা মুড়িয়েছেন, সেখানে হাজার হাজার রাসমণি এই মঞ্চে বসে আছে। এবার কিন্তু আমরা চাইবো যে সরকার তার যদি ব্যর্থ হন আমাদের এই নিয়োগটা দিতে, অন্তত তারা বলে দিন যে আমরা ব্যর্থ হয়েছি, আর পুলিশ ফোর্স পাঠিয়ে আমাদেরকে শ্যুট করুন, আমরা বুক পেতে সেটা নিতে রাজি আছি, কিন্তু যতদিন না আমরা আমাদের অধিকার ফিরে পাচ্ছি এই মঞ্চ কিন্তু আমরা ছাড়বো না।
দীর্ঘ প্রশাসনিক টালবাহানায় আটকে রয়েছে 2016 সালের এসএলএসটি উত্তীর্ণ চাকরি প্রার্থীদের নিয়োগ। এই ইস্যুতে বারংবার একাধিক বৈঠক, একাধিক আলোচনা হলেও কোনো সুরাহা হয়নি। আশ্বাস এবং প্রতিশ্রুতির বন্যায় রাজ্যের বঞ্চিত চাকরি প্রার্থীদের নিয়োগের ভবিষ্যৎ এখনও সেই তিমিরেই।
এখনো নিয়োগ অধরা চাকরি প্রার্থীদের। ফের ব্রাত্য বসুর সঙ্গে আগামী 22শে ডিসেম্বর চাকরি প্রার্থীদের বৈঠক রয়েছে। চাকরি প্রার্থীরা বলছেন আর কতদিন এরকম বৈঠক হবে, আলোচনা হবে, নিয়োগ কি আদেও হবে তা পরিষ্কার জানিয়ে দিক সরকার, বলছেন চাকরি প্রার্থীরা। পাশাপাশি যেই কোর্টে অর্থাৎ সুপ্রিম কোর্টে সুপার নিউমেরারি পোস্ট নিয়ে যেই শুনানি ছিল সেই শুনানির ডেটও পিছিয়ে গিয়েছে। সেই পরবর্তী শুনানির ডেট ঠিক হয়েছে ফেব্রুয়ারি মাসের 5 তারিখ। চাকরি প্রার্থীরা এক্ষেত্রে বলছেন কমিশন এবং সরকারের ফের সদিচ্ছার অভাব এই শুনানির ক্ষেত্রে। ক্যামেরায় সন্দীপের সঙ্গে রেশমি রিপোর্ট, calcutta news, Kolkata.